Hello students, once again welcome back to your one and only most trusted Gyan Jyoti Coaching Center. তো স্টুডেন্টস, আজকের ভিডিওতে আলোচনা করব তোমরা যারা CU অর্থাৎ ক্যালকাটা ইউনিভার্সিটির অধীনস্থ বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, ফার্স্ট সেমিস্টারে AEC তে ইংলিশ তোমাদের যাদের রয়েছে, আমি কিন্তু তোমাদের কিন্তু ধারাবাহিকভাবে MCQs গুলো নিয়ে আলোচনা করছি বেশ কিছুদিন ধরে। আজকের ভিডিওতে আমাদের আজকের লাস্ট পার্ট হবে Where the Mind is Without Fear থেকে। আজকের ভিডিওতে কিন্তু 10টার থেকে বেশি কোয়েশ্চেন্স আমি তোমাদের প্রোভাইড করব, সুতরাং খুব ভালো মতো ক্লাসটি করবে, কারণ এই সমস্ত MCQs কিন্তু পরীক্ষায় কিন্তু আসবে তোমাদের, ঠিক আছে? So let's get started without any further delay. আজকে কিন্তু পার্ট নাম্বার 5, ঠিক আছে? ওকে, ফার্স্ট কোয়েশ্চেন যেটা রয়েছে এখানে বলেছে the clear stream suggest কি? ক্লিয়ার স্ট্রিম অফ রিজন, ঠিক আছে, যুক্তির স্বচ্ছ ধারা, এটা কি সাজেস্ট করে? এ নাম্বার হবে অ্যান্সার, সেটা হচ্ছে পিওরিটি অফ থট, ঠিক আছে, যেখানে থট অর্থাৎ চিন্তা ভাবনার মধ্যে কোনো মানে চিন্তা ভাবনার মধ্যে কিন্তু একটা পিওরিটি থাকবে, একটা ক্লিয়ারিটি থাকবে, ঠিক আছে। নেক্সট 42 নাম্বার যেটা রয়েছে আজকের ভিডিওর সেকেন্ড কোয়েশ্চেন, সেটা হচ্ছে the poem was part of which movements ideals, ঠিক আছে। সি নাম্বার হবে অ্যান্সার, সেটা হচ্ছে ইন্ডিয়ান ফ্রিডম মুভমেন্ট, ঠিক আছে। এটা কিন্তু ইন্ডিয়ান ফ্রিডম মুভমেন্টের ওপর বেস করে কিন্তু এই পার্টিকুলার পোয়েমটা কিন্তু লেখা হয়েছিল, ঠিক আছে। Okay, the poet appeals for unity of, B number হবে অ্যান্সার, সেটা হচ্ছে অল হিউম্যান বিংস, ঠিক আছে। যেখানে ওই লাইনটা মনে পড়ে এখনো, সেটা হচ্ছে ওখানে কিন্তু পোয়েট বলেছিলেন যে where the world has not been broken up into fragments, যেখানে ওয়ার্ল্ড ফ্র্যাগমেন্টসে ভাগ করা থাকবে না। তার মানে এই লাইনটা সাজেস্ট করে যে প্রত্যেকটা মানুষ আমাদের এই কান্ট্রির প্রত্যেকটা মানুষের মধ্যে মানুষের যাতে একটা সম্পর্ক থাকে, ভালো সম্পর্ক থাকে, ইউনিটি যাতে থাকে। 4 নম্বর যেটা রয়েছে সেটা হচ্ছে dead habit. Dead habit implies, B number হবে অ্যান্সার, সেটা হচ্ছে ব্লাইন্ড কাস্টমস, মানে কুসংস্কার যেটা রয়েছে, ব্লাইন্ড কাস্টম, সেটা কিন্তু ডেড হ্যাবিট বলতে সেটা বোঝানো হচ্ছে, ঠিক আছে। Very easy. 5 নম্বর যেটা রয়েছে my father refers to, কাকে ফাদার বলা হয়েছে এখানে? সি নাম্বার হবে অ্যান্সার, সেটা হচ্ছে God. Number 6, the poem desires freedom from, B number হবে অ্যান্সার, সেটা হচ্ছে ignorance and fear. Next number 7 যেটা রয়েছে the poem is written in, B number হবে অ্যান্সার, সেটা হচ্ছে ফ্রি ভার্স, ঠিক আছে। ওকে, যেখানে কোনো কিন্তু এখানে কোনো কিন্তু রিদম তোমরা পাবে না, কোনো রাইম কিন্তু এখানে পাবে না। ফ্রি ভার্স মানে একটা ওয়ার্ডের সাথে আর একটা ওয়ার্ডের কোনো সম্পর্ক নেই।
ঠিক আছে? কোনো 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 ইয়েতে দেখবা, যেমন শেক্সপিয়ারের সনেট নাম্বার 18, ঠিক আছে, সেখানে দেখবা একটা লাইনের সাথে অন্য লাইনের একটা সম্পর্ক রয়েছে। ধরে নাও ফার্স্ট লাইনের সাথে থার্ড লাইনের একটা সম্পর্ক আছে, সেকেন্ড লাইনের সাথে ফোর্থ লাইনের সম্পর্ক আছে, এটা কিন্তু ফ্রি ভার্স না, ঠিক আছে? কিন্তু যেই মানে ভার্সের মধ্যে প্রত্যেকটা একটা লাইনের সাথে অন্য লাইনের কোনো সম্পর্ক থাকবে না, লাস্ট ওয়ার্ডের সঙ্গে কোনো মিল থাকবে না, সেটাকে বলা হচ্ছে ফ্রি ভার্স, ঠিক আছে? তো the poem is written in free verse, বোঝা গেল? 8 নম্বর যেটা রয়েছে, where knowledge is free criticizes, B number of answer, সেটা হচ্ছে restricted education due to caste class, ঠিক আছে? নলেজ is free, আমি কিন্তু বারবার বলেছিলাম যখন আমি পোয়েমটা ডিসকাস করেছিলাম তোমাদের সাথে, আমি বলেছিলাম এখানে ফ্রি কথার অর্থ এখানে কিন্তু ওই টাকা পয়সাওয়ালা ফ্রি না, ঠিক আছে? এখানে ফ্রি কথার অর্থ হচ্ছে ওপেন, মুক্ত, মুক্ত অর্থ ফ্রিটাকে বোঝানো হচ্ছে, যেখানে প্রত্যেকটা কাস্টের ছেলে মেয়েকে পড়াশোনা করতে দেওয়ার অধিকারটা দেওয়া হোক, ঠিক আছে? মানে আগেকার দিনে কি হতো, মেয়েদেরকে পড়তে দেওয়া হতো না, ঠিক আছে? কিন্তু এই পোয়েমের মধ্যে যেহেতু ফ্রি কথাটা এখানে বলা হয়েছে, তার মানে কি প্রত্যেকটা নারীকে যাতে পড়ার অধিকারটা দেওয়া হয়, ঠিক আছে? এই সমস্ত জিনিস কিন্তু এই পোয়েমের মধ্যে বলা হয়েছে। ফ্রি কথাটার অর্থ হচ্ছে এটা, ঠিক আছে? নেক্সট 9 নম্বর যেটা রয়েছে, 9 নম্বর কোয়েশ্চেন, সেটা হচ্ছে the poem ends with the poet's request for, C number হবে অ্যান্সার, সেটা হচ্ছে স্পিরিচুয়াল অ্যান্ড ন্যাশনাল অ্যাওয়েকেনিং, ঠিক আছে? স্পিরিচুয়াল এবং লাস্ট লাইনে বলেছিল my dear father let my country awake, আমার এই কি বলবো দেশকে জাগ্রত করুন, ঠিক আছে? স্পিরিচুয়াল অ্যান্ড ন্যাশনাল অ্যাওয়েকেনিং, ঠিক আছে? নেক্সট 10 নম্বর যেটা রয়েছে, stretching its arm is an example of personification. Stretching its arm is an example of personification. Personification কাকে বলা হয়? লিটারারি টার্ম যদি তোমরা পড়ে থাকো, পার্সনিফিকেশন তখনই তাকে বলবো ধরে নাও কোনো একটা অ্যাবস্ট্রাক্ট আইডিয়া অথবা কোনো কি বলবো অবজেক্টকে একটা হিউম্যান ট্রেট যখন দেওয়া হয়, ঠিক আছে? সাপোজ আমি যদি বলি চাঁদের মতো হাসি, চাঁদ কি কোনোদিন হাসতে পারে? হাসতে পারে না। এটা একটা এই মানে এই চাঁদকে কি করা হচ্ছে, একটা হিউম্যান ট্রেট দেওয়া হচ্ছে, একটা হিউম্যানের যে কোয়ালিটি সেই কোয়ালিটি দেওয়া হচ্ছে, এটাকে বলা হচ্ছে পার্সনিফিকেশন, ঠিক আছে? তো স্ট্রেচেস it's arm, ঠিক আছে, আর্মটাকে স্ট্রেচ করা, এটা কিন্তু একটা পার্সনিফিকেশন বলা হচ্ছে, ঠিক আছে? Okay, next number 11, the poem visualizes India as a spiritually free nation, বোঝা গেল? নেক্সট নাম্বার 12 যেটা রয়েছে, the poem encourages, C number হবে অ্যান্সার, সেটা হচ্ছে truth and fearlessness. Number 13, heaven of freedom symbolizes, C number হবে অ্যান্সার, সেটা হচ্ছে ideal free India. Number 14, where the mind is without fear suggests spiritual and intellectual courage. Number 15, the poem rejects, B number of answer, সেটা হচ্ছে blind conformity, ঠিক আছে? নেক্সট 16 নাম্বার যেটা রয়েছে, the final line of the poem is request. সেখানে বলা হয়েছিল my dear father let my country awake, আবারও বলছি এই কথাটা। Next 17, the poem calls the removal of B number of answer, সেটা হচ্ছে সোশ্যাল ডিভিশনস, ঠিক আছে? সোশ্যালি যে ডিভিশন গুলো যেগুলো রয়েছে, ঠিক আছে, সেই ডিভিশনকে রিমুভ করার যে ইয়েটা রয়েছে প্রে কিন্তু পোয়েট করেছিলেন। নেক্সট 58 নাম্বার যেটা রয়েছে, Tagore believe true freedom comes from fearlessness, truth and reason. 19 number question, the poem promotes universal humanism. এবং আজকের ভিডিওর সর্বশেষ প্রশ্ন সেটা হচ্ছে the overall message of the poem is freedom from fear, prejudice and falsehood, ঠিক আছে? আজকের ভিডিওতে এই 20টা কোয়েশ্চেন কিন্তু তোমাদের আমি প্রোভাইড করলাম। 20টা কোয়েশ্চেনই কিন্তু খুব ইম্পর্টেন্ট। আগের যে পার্টস গুলো রয়েছে, যেমন অর্থাৎ পার্ট নাম্বার 1, 2, 3, 4, এই পার্টস গুলোকে খুব ভালো মতো দেখো, প্রত্যেকটা কোয়েশ্চেনই কিন্তু ইম্পর্টেন্ট রয়েছে, ঠিক আছে? পরবর্তী যে ভিডিওস গুলো আসবে অন্যান্য টপিকস এর যে ইম্পর্টেন্ট এমসিকিউস গুলো রয়েছে সেই এমসিকিউস এর ওপরে কিন্তু পরবর্তী পার্টস গুলো থাকবে। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। Till then keep learning, keep exploring. Thank you so much.